হ্যালো, সালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম আপনাদের মাঝে। আমি Shohagur Rahman Farhan, আর আমার ইউটিউব চ্যানেলের নাম Shohagur Farhan। সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকবেন। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব অ্যামেজিং একটা লাভ স্টোরি, যেটা শুনে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আপনারা আমাদের পাশে থাকুন। যাদের স্টোরি নিয়ে আপনাদের সাথে গল্প করব সেটা হচ্ছে যে নাম হচ্ছে সজীব, আর মেয়েটার নাম হচ্ছে যে ইসরাত। ইসরাতের বাসা হচ্ছে রংপুরে আর সজীবের বাসা নারায়ণগঞ্জে। তাদের প্রথম পরিচয় হয় আসলে ফেসবুক থেকে। আর ফেসবুক থেকে যদিও সজীব আমার কাছে অনেক কথাই বলেছে, সজীব বলেছে যে তার সাথে আসলে তার ঠিক মতন কথা হতো না, তেমন একটা ঠিক মতন কথা হয় না। সজীব ভাই আমাকে আরো অনেক কথা বলেছে যে তাদের লাভ স্টোরিতে যেই ইটা সব থেকে বেশি ছিল যে মেয়েটার নিজস্ব কোনো ফোন ছিল না, সে তার মার ফোন থেকে তার সাথে কথা বলতো। এমনও হয়েছে যে সজীব ভাই আমার বললো যে এমনও হয়েছে যে মাসে তিন থেকে চারবার শুধুমাত্র কথা হয়েছে। সজীব ভাই তারপরেও সেই মেয়েটাকে অসম্ভব বেশি ভালোবাসতো, আর মেয়েটাও সজীব ভাইকে অসম্ভব বেশি ভালোবাসতো। আর ভালোবাসার এই দিকটা সব থেকে বেশি সুন্দর যে আপনার সাথে দিনের পর দিন কথা হয় না, তারপরেও ভালোবাসা কখনো কমেনি। এটাকে বলে বলা হয় রিয়েল লাভ। মানে ভালোবাসা সত্যকারের যদি ভালোবাসা হয় তার সাথে ঠিক প্রতিদিন কথা বলা লাগে না। আর এখনকার সময়ে যে ভালোবাসাগুলো আছে সে ভালোবাসা আসলে প্রতিদিন কথা হয়, তারপরেও ডিস্টেন্সটা অনেক বেশি হয়। আর এই ডিস্টেন্সটা বেশি হওয়ার কারণ হচ্ছে যে এখনকার মানুষ হয়ে গেছে অ্যারোগেন্ট টাইপের। আর অ্যারোগেন্ট টাইপের হওয়ার কারণ কারণ যখন হচ্ছে প্রথম প্রথম প্রেম করে অনেক কিছু বলে থাকে। সজীব ভাইয়ের ওই কথাটাই আমার বেশি ভালো লেগেছে যে আমাদের কথা না হলে পারেও আমাদের ভালোবাসাটা ছিল অন্যরকম টাইপের। তো মাঝে মাঝে কথা হতো, মাঝে মাঝে এমন হয়েছে সজীব ভাই আমাকে বলেছে যে এমন হয়েছে তিন মাস চার মাস কথা হয়নি, তারপরেও তার প্রতি ভালোবাসা আমার কখনো কমেনি। ভালোবাসার কথা শুনে আমার এখনকার যুগের যে ভালোবাসাগুলো আছে সে ভালোবাসা তাদের ভালোবাসার দিকে তাকাতে মন চাচ্ছিল যে এখনকার ভালোবাসাটা আসলে কেমন, যে ভালোবাসা করার আগে রুম ডেট করার জন্য ব্যস্ত হয়ে যায় এখনকার ছেলেপেলে। কারণ হচ্ছে তাদের কাছে ভালোবাসা মানেই হচ্ছে রুম ডেট। তবে সজীব ভাই আরও বলেছে যে যখন আমার সাথে হঠাৎ করে পাঁচ মাসের উপরে কথা হওয়া বন্ধ হয়ে যায়, পরে আমি চিন্তা করি যে আদৌ কি সে আমার জন্য অপেক্ষা করেছে না তার বিয়ে হয়ে গেছে। সজীব ভাই আসলে ঠিক মতন জানতো না। পরে হঠাৎ একদিন সজীব ভাইয়ের কাছে কল আসে, কল এসে হঠাৎ করে মেয়েটা কান্দে, কান্না করে বলে যে সজীব আমাকে এসে নিয়ে যাও। সজীব ভাই আমাকে বলতেছে, আমি সেই সময় অনেক জোরে জোরে কান্না করি। কান্না করার পরে আমি বলি যে অবশ্যই আমি তোমাকে নিতে আসব। তারপরে যখন মেয়েটা তার বাসা থেকে বের হয়, আর সজীব ভাই তাকে আনতে যায়। আসার পথে আসলে যে ঘটনাটা ঘটে এটার জন্য আসলে আমি সজীব ভাইয়ের কাছে প্রস্তুত ছিলাম না, আহ, যে আসলে এই গল্পটা এই জায়গায় এসে শেষ হবে আমি এটা আসলে মানতে পারতেছিলাম না যে গল্পটা এই জায়গায় এসে শেষ হয়ে যাবে। দে- যে সজীব ভাই লাস্টে কানতে কানতে আমার কাছে বলল আহ, যে আসার পথে রোড অ্যাক্সিডেন্টে আসলে মারা যায় হচ্ছে ইসরাত। আহ, তারপর থেকে সজীব ভাই এখনো বিয়ে করেনি। আহ, আসলে সে এখনো সেই ইসরাতকে এখনো অনেক বেশি ভালোবাসে। বলেছে আমার জীবনে আমি আর কারুর প্রেমে পড়ব না, যে আমার ছিল সে আমার নেই আর।